আমার সাথে পাঁচ বছরের মেয়েটা সারা রাত জেগেছে, এক মিনিটের জন্য সে ঘুমায় নাই। আমি ওরে বলছি, মারে তুমি খাও, কেউ দেখবে না, কেউ যদি না দেখে তোমার রোজা হবে। ও তখন বলে, বাবা দুনিয়ার মানুষ তো দেখে না, আমার আল্লাহ তো আমারে দেখবে। বাবা মানুষ তো কেউ দেখবে না, তো আল্লাহ তো দেখবে। আল্লাহ যদি দেখে তাহলে তো রোজা হবে না। আমি খাবো না, আমি কষ্ট হলেও থাকবো। এত কষ্ট ক্ষুধার যন্ত্রণা নিয়ে পাঁচ বছরের মেয়েটা সে সকলের চোখ ফাঁকি দিয়ে এত ক্ষুধা থাকার পরেও খায় না। কই বাবা, কেউ না দেখলে আল্লাহ দেখে, আল্লাহ যদি দেখে আমার রোজা হবে না। এটাই বলে তাকওয়া, সাওমুলি। আল্লাহ বলে, বান্দা রোজা রেখেছে তো আমার জন্যই তো রেখেছো, আমার ভয় তো খাও নাই। সারাটা দিন পানির পিপাসার ক্ষুধার্ত অবস্থায় চেহারাটা মলিন আর শুকনা হয়ে গেছে। ইফতারি খানার সামনে নিয়ে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আর ঘড়ির দিকে তাকায়। আল্লাহ কয়, ফেরেশতারে, এই বান্দা বানাইতে নিষেধ করেছিলি, এরা নাকি আমারে মানবে না, এরা নাকি আমার ইবাদত করবে না। তোরা জমিনে তাকায়া দেখ, অসংখ্য বান্দারা প্রচন্ড ক্ষুধা, চেহারাটা মলিন অবস্থায় ইফতার সামনে নিয়ে বসে বসে জিকির আজকার করে। এত সুন্দর খাবার থাকা সত্ত্বেও বান্দা একটা খাবার মুখে দিল না, একটা বান্দা খাবার মুখে উঠায় না। তোরা বল, আমি আল্লাহরে ভয় করে সারাটা দিন সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্তমিত পর্যন্ত যে বান্দা সকল পানাহার থেকে এভাবে আমার জন্য বিরত থেকে আমি আল্লাহকে খুশি করেছে। আমি তোদেরকে সাক্ষ্য রেখে ঘোষণা দিলাম, আমি আল্লাহ আমার বান্দা, আমি রব্বে কারীম নিজেই পুরস্কার হয়ে যাব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা সেই ইফতারিখানার সামনে নিয়ে যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, এই দোয়া আসমানের মালিক হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি আছে, এই দোয়া কখনো বিফল যাবে না ভাই, কখনো বিফল যাবে না। কত বড় পাপ করেছো, কত বড় অন্যায় করেছো, কত বড় নাফরমানি করেছো, আয় বান্দা আয়, সিয়াম অবস্থায় ইফতারি খানার সামনে নিয়ে আমার কাছে একটু ভিক্ষার দুটো হাতটা বাড়ায় দি, আমার ডাকতে দেরি হবে তো আমি আল্লাহ তোর জিন্দেগির অপরাধ ক্ষমা করতে দেরি করবো না। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে আজকে পৃথিবী বিখ্যাত দুইশো এক গম্বুজ মসজিদে রব্বে করিম আমাকে এনেছেন। পৃথিবী বিখ্যাত একটা মসজিদ, গোটা পৃথিবীর ভিতরে কয়েকটি মসজিদের ভিতরে বাংলাদেশের আলহামদুলিল্লাহ গোপালপুর থানাধীন আজকের পাথালিয়া দুইশো এক গম্বুজ মসজিদ শুধু বাংলাদেশ নয়, শুধু এশিয়া মহাদেশ নয়, গোটা পৃথিবী আজকে আমাদের এই আলোচনা মাহে রমজানুল মোবারকের বয়ান শুনছেন এবং দেখছেন, গোটা বিশ্ববাসী দেখছেন।